মানুষ বলে না, মানুষ সহজে কিছু পাইলে তার মূল্য বোঝে না। আমরা হইছি সেই দুর্ভাগা জাতি যা সহজে অনেক কিছু পাইছি, এই কারণে মূল্য বুঝি না। আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করছি, গর্ববোধ করা উচিত, কারণ আমাদের সেবা করার জন্য আমরা সাধারণ জনগণ, আমাদেরকে সেবা করার জন্য হাজার হাজার দল, মানুষের থেকে বেশি এখন দল, দলেরা নিজেরা নিজেরা ঝগড়া করতেছে, এক দল আরেক দলের সাথে ঝগড়া করতেছে, এক দল আরেকজনের মাথা ফাটাইতেছে, এক দল আরেক দলের খুন করতেছে। যত মারামারি হানাহানি এই যে বিগত পঞ্চাশ থেকে চুয়ান্ন বছর পর্যন্ত চলতে আছে, এইসব কিছু বিশেষ করে বর্তমানে এইসব কিছু বেশি হইতাছে শুধুমাত্র আমাদেরকে সেবা করার জন্য। কত বড় কপাল নিয়ে আমরা জন্মাইছি বাংলাদেশে। যারা যারা জন্মগ্রহণ করছেন বাংলাদেশে, সব থেকে ভালো একটা কপাল নিয়ে জন্মগ্রহণ করছেন ভাই, আপনাদের গর্ববোধ করা উচিত। কারণ পৃথিবীর বুকে কোনো দেশ এত এত পরিমাণ রাজনৈতিক দল নাই, পৃথিবীর বুকে কোনো দেশে সাধারণ জনগণের জন্য এই রাজনৈতিক দলগুলা ঝগড়া করে না, maramari করে না, হানাহানি করে না, খুন খারাপি করে না। শুধুমাত্র আমাদের সেবা করার জন্য, জনগণের সেবা করার জন্য, আপনার সেবা করার জন্য তারা যেই পরিমাণ হানাহানি করে, maramari করে, খুন খারাপি করে, একজন আরেকজনের গীবত করে, একজন আরেকজনের সমালোচনা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, শুধুমাত্র আমাদের সেবা করার জন্য, আপনার সেবা করার জন্য। তো ভাগ্যবান একটা কপাল নিয়ে আমরা জন্মাইছি। আর আমরা কি করি সারাদিন? এগর নিয়ে ট্রল করি, এগরে দেশের থেকে বাইর করে দিই, এগরে সাদাবাজ কই, এগর উল্টাপাল্টা কথা কই। আসলে আপনি নিমু খারাপ, ঠিক আছে? আমরা এই দেশ ডিজার্ভ করি না। এত এত মানুষ এত এত জীবন দিতেছে আমগো লেগা, খুন খারাপি করতেছে আমগো লেগা, শুধুমাত্র আমগরে সেবা করার লেগা, জনগণের সেবা করার লেগা। হ্যাঁ, অমুক অভিভাবক তমুক অভিভাবক আইতাছে শুধুমাত্র আপনার সেবা করার লেগা, আমার সেবা করার লেগা। আর আপনার মূল্য বুঝেন না। দূর মিয়া, আপনি তো মানুষই ভালো না।